একটি ছোট্ট গ্রামে বাস করত সুশীল, আর সুশীল একজন ধার্মিক এবং কঠোর পরিশ্রমী মানুষ। তার সুখী সংসারে ছিল স্ত্রী, মেয়ে এবং বুলু নামের একটি কুকুর। প্রতিদিন সুশীল সকালে পুকুরে যেত, মাছেদের খাবার দিত। খাবার দেওয়ার পরে কিছু মাছ ধরে বাজারে বিক্রি করত এবং বাজারে গিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আবার বাড়িতে ফিরত। বিকেলে সুশীল জমিতে কাজ করত এবং সন্ধ্যার আগে বাড়ি ফিরে আসত। একদিন সকালে ঘুম থেকে উঠে সুশীল পুকুরে গিয়ে দেখে কে যেন মাছ চুরি করে নিয়ে গেছে। পুকুরের চারপাশে কিছু মরা মাছ পড়ে আছে। সুশীল খুব রেগে গেল, ভাবল, আজ রাতে আমি পুকুর পাহারা দেব। সন্ধ্যার পরে খাবার খেয়ে সুশীল তার স্ত্রী ও মেয়েকে বলল, আমি পুকুরে পাহারা দিতে যাচ্ছি, তোমরা চিন্তা করো না। তারপর সে পুকুরের দিকে রওনা দিল। কিছুটা এগিয়ে যাওয়ার পর সে হঠাৎ লক্ষ্য করল, একটি সাদা কাপড় পরা মহিলা পুকুরের পাড় দিয়ে হাঁটছে এবং তার হাত দিয়ে মাছ ধরে খাচ্ছে। এই দৃশ্য দেখে সুশীলের রক্ত হিম হয়ে গেল। সে খুবই ভীত হয়ে পড়ল। সে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে মনে মনে চিন্তা করতে লাগল, এটা কি সত্যিই মানুষের কাজ, নাকি কিছু অদ্ভুত ঘটনা ঘটছে? সুশীল ধীরে ধীরে সামনে এগিয়ে গেল। মহিলা তাকে দেখল না, কারণ সে গভীর মনোযোগ দিয়ে মাছ খাচ্ছিল। এমন সময় সুশীল তার পাশে থাকা গাছের পাতা নড়ে ওঠে। এটা দেখে তো সুশীল ভয়ে দিল এক দৌড়। কিছু দূর দৌড়ে যাওয়ার পর সে অজ্ঞান হয়ে পড়ে রইল। পরের দিন সকালে সুশীল বাড়িতে না ফেরায় তার বউ এবং নিয়ে তাকে খুঁজতে পুকুরের দিকে গেল। গিয়ে দেখল সুশীল মাটিতে পড়ে রয়েছে। পরে বাড়িতে নিয়ে গিয়ে সুশীলের জ্ঞান ফেরার পর সুশীল সব ঘটনা খুলে বলেন। পরে সে এক হুজুরের মাধ্যমে পুকুরটি থেকে ভূত তাড়িয়ে সুখে শান্তিতে জীবন যাপন করতে লাগল।